কিয়ামতের দিন সবচেয়ে বড় দরিদ্র কে হবেন এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কি বর্ণনা করেছেন? প্রিয় দর্শক, এ সমস্ত কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তার সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের কি জানা আছে কে সবচেয়ে বেশি দরিদ্র? সাহাবায়ে কেরাম আরজ করলেন, আমরা তাকেই দরিদ্র মনে করি যার কাছে টাকা পয়সা ধন সম্পদ না থাকে। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, নিঃসন্দেহে আমার উম্মতের মধ্যে প্রকৃত দরিদ্র সে ব্যক্তি যে কিয়ামতের দিন নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে উপস্থিত হবে। এতদ সত্ত্বেও সে এমতা অবস্থায় উপস্থিত হবে যে হয়তো কাউকে গালি দিয়েছিল, কাউকে মিথ্যা অপবাদ দিয়েছিল, অন্যায়ভাবে কারো সম্পদ খেয়েছিল, কাউকে হত্যা করেছিল এবং অন্যায়ভাবে প্রহার করেছিল। যেহেতু কিয়ামতের দিবস হবে সঠিক ফয়সালার দিবস, তাই তার ফয়সালা এভাবে হবে যে যাকে যাকে সে কষ্ট দিয়েছিল এবং যার যার হক নষ্ট করেছিল সকলকেই তার নেকিগুলো ভাগ করে দেওয়া হবে। কিছু নেকি এই হকদারকে দেওয়া হবে, কিছু নেকি ওই হকদারকে দেওয়া হবে। তারপর যদি মানুষের হক পূর্ণ হওয়ার পূর্বে তার নেকি শেষ হয়ে যায়, তবে হকদারের গুনাহ তার মাথায় তুলে দেওয়া হবে, অতঃপর তাকে দোজখে নিক্ষেপ করা হবে। হযরত আবদুল্লাহ বিন উনাইস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা স্বীয় বান্দাদেরকে নগ্ন, খাতনাবিহীন এবং সম্পূর্ণ খালি হাতে উঠাবেন। তারপর তিনি এমন আওয়াজে ঘোষণা করবেন যা প্রতিটি নিকটবর্তী লোক যেভাবে শুনবে, দূরবর্তী লোকও সেভাবে শুনবে। তিনি তখন ইরশাদ করবেন, আমি আজ প্রতিদান প্রদানকারী, আজ আমি বাদশাহ। আজ কোনো জাহান্নামী জাহান্নামে এবং কোনো জান্নাতি জান্নাতে একে অপরের হক আদায় করা ব্যতীত প্রবেশ করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি তাদের হক আদায় করিয়ে না দেই। এমনকি যদি একজন অপরজনকে অন্যায়ভাবে একটি চপেটাঘাতও করে থাকে, তবে তার প্রতিদানও আদায় করিয়ে দেব। বর্ণনাকারী বলেন, আমরা আরজ করলাম, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রতিদান কিভাবে আদায় করানো হবে, অথচ আমরা তখন নগ্ন, খাতনাহীন এবং একেবারে খালি হাতে থাকব? অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, নেকি বদির লেনদেন হবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি নিজ কৃতদাসীকে অন্যায়ভাবে একটি বেত্রাঘাত করেছিল, কিয়ামতের দিন তার প্রতিদানও দেওয়া হবে।